আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদের সাথে একটি সহজ রেসিপি শেয়ার করব, সেটি হচ্ছে চাল ভাজা। এই ভাজাটি কিভাবে তৈরি করবেন চলুন দেখে নেই। এর জন্য লাগবে চাল এবং লবণ। আমি এখানে একটি বড় পাত্রে এক কাপ পরিমাণ চাল ঢেলে দিলাম। চালগুলো নেয়ার পরে আমি এক চা চামচ পরিমাণ লবণ এবং খুব অল্প পরিমাণে একটু পানি নিয়ে নিলাম। পানির পরিমাণটা আপনারা দেখতেই পেলেন। পানিটা দেওয়ার পরে আমি এখানে একটু নাড়াচাড়া করে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। এই তো এখানে আমার সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পরে পনেরো থেকে বিশ মিনিট একটু অপেক্ষা করবেন, যাতে আপনার লবণ এবং পানিটা চালের সাথে একদম মিশে যায়। এই যে আমি এখানে দেখাচ্ছি কেমন আমার চালটা ঝুরঝুরা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি চুলাতে। তাওয়াতে আমি অল্প অল্প করে দিচ্ছি চালগুলো, সম্পূর্ণ আমি একবারে দিচ্ছি না। আপনারা এখানে মাটির তাওয়া না থাকলে ফ্রাই প্যান বা কড়াই এটাতেও ব্যবহার করতে পারেন। আমি এখানে মাটির তাওয়াতে দিচ্ছি, যেহেতু আমি মাটির চুলায় এখানে রান্নাটা করছি। এই তো চালগুলো দেওয়ার পরে অনবরত এখানে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া যদি থামিয়ে দেন তাহলে কিন্তু চালগুলো পুড়ে যাবে, আর সেক্ষেত্রে চাল ভাজা খেতে অত মজা হবে না। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার চালটা কিন্তু অলরেডি ভাজা প্রায় হয়ে আসছে। আমি আর কিছুক্ষণ একটু রাখবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার চালগুলো প্রায় ভাজা হয়ে গেল। আমি একটু পরেই নামিয়ে নিব। আর কিছুক্ষণ পাঁচ থেকে সাত মিনিট আমি একটু রাখবো। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু যে প্রায় শেষের দিকে এখানে আমি কিন্তু তাও নাড়াচাড়া করছি। এই তো হয়েই গেল। আমি এই যে এখনই নামিয়ে নিব এবং নামিয়ে নেওয়ার পরে আপনারা দেখতে পারবেন আমার চাল ভাজাগুলো কত সুন্দর হয়েছে। আমাদের রেসিপিটা যদি আপনার কাছে সহজ লেগে থাকে, আমার ফাইনাল লুকটা এরকম। যদি ভালো লেগে থাকে রেসিপিটা তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের জন্য দোয়া রাখবেন এবং কেমন ধরনের বা কী ধরনের রান্না দেখতে ইচ্ছুক সেটা কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।